নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা Kolkata য় ফিরে যাচ্ছি, মনটা একটু খারাপ। সকালবেলায় ছাদে একটু হাঁটাহাঁটি করতে এসেছি। রিভুরও মনটা ভীষণ খারাপ জানেন, কাল থেকে ও বারবার বলছে তোমরা চলে যাচ্ছ, তোমাদের কি যেতেই হবে? আসলে ও তো বাচ্চা, ও সকলকে নিয়ে থাকতে প্রচণ্ড পছন্দ করে। একটু একটু বৃষ্টিও পড়ছে মনে হয়। এই যে আমি আর রাজা ছাদে এসেছি। কিরকম লাগছে, মন খারাপ করছে?
একটু খারাপ লাগছে। ব্যাঙ্গালোর অনেক বছর ছিলাম তো, অনেক জায়গা ঘোরাও হলো না, এবার প্ল্যান করা গেল না, একটু তাড়া ছিল।
হ্যাঁ, কিন্তু বেশ কয়েকটা দিন এবারে থাকলামও আমরা।
অনেক, এক মাসের মতো থাকলাম, এবার যেতে হবে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, কাজ রয়েছে, বাড়িটাও অনেক দিন ফাঁকা পড়ে রয়েছে।
হুম হুম
আমরা এবার ফিরে যাই, আবার না হয় কখনো এই ব্যাঙ্গালোর শহরের সাথে দেখা হবে।
আমার বাচ্চা বমি করেছে, ওষুধ খাবে, চিন্তা করবে না,
থাকবে, ওষুধ খাবে, মন খারাপ করবে না।
তোমরা সাবধানে থাকবে। রিপু টাটা করে দাও, বাই করে দাও। আমি থাকছি, দাদু থাকছে তো।
মন খারাপ করবে না, ক্রাইং করবে না, ওকে?
তুমি বমি করে দিয়েছিলে।
উল্টে উল্টে যাচ্ছে, বৃষ্টি পড়ছে। হ্যাঁ, টিপ টিপ করে।
টাটা করে দাও।
টাটা করো না,
কেঁদো না, কেঁদো না, মামাইকে বলো, মামাইকে, মামাইকে টাটা করে দাও।
দেখো কাঁদছে, কাঁদছে, ও প্রচুর কাঁদছে। বৃষ্টি পড়ছে, দেখা যাচ্ছে না ভালো করে। রিবু কাঁদছে রাজা, আমার মনটা খুব খারাপ হচ্ছে ও কান্না দেখে।
হুম, ঠিক আছে, করা যাবে, বাবা মা আছে তো।
আহারে। হ্যাঁ, ঘড়িতে এখন 5:15, আমরা রওনা দিয়ে দিয়েছি।
5:15 বাজে, 5:03, ঘড়ি ফার্স্ট আছে।
হ্যাঁ, 5টা। আমার ঘড়ি খুব ফাস্ট। 5:03। চলো যাওয়া যাক। রাস্তায় কিন্তু বৃষ্টি চলে এসেছে। তখনই যখন ছাদে গিয়েছিলাম সকালবেলা, তখন অনেকটা বৃষ্টি হবে হবে এরকম হচ্ছিল, টিপ টিপ করে পড়ছিল। এখন ভালো মতোই বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, নাও ব্যাঙ্গালোরের বৃষ্টিটাও দেখে নিলাম যাওয়ার দিনকে।
হুম হুম।
আচ্ছা, এখানে বোর্ড দেওয়া আছে টার্মিনাল 1 কোন দিকে যেতে হবে, টার্মিনাল 2 কোন দিকে যেতে হবে।
চলুন, আমরা এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। তবে এবারে আমরা আর ইন্ডিগোর টিকিট কাটিনি, এবারে আমাদের ফ্লাইট হচ্ছে Air India Express. ওটা এই এয়ারপোর্টেরই টার্মিনাল 2 থেকে রওনা দেবে। আমরা ড্রাইভার দাদাকে বারবারই বলছিলাম যে আমাদের টার্মিনাল 2 থেকে ফ্লাইট রয়েছে, কিন্তু উনি আমাদেরকে বলছিলেন এটাই হচ্ছে টার্মিনাল 2, কিন্তু অ্যাকচুয়ালি আমরা টার্মিনাল 1-এই নেমেছিলাম।
টার্মিনাল 2।
আমরা আবার কেন ক্যান্সেল বোর্ডের সামনে দাঁড়িয়েছি একটু বলবে? ইন্ডিগোর ফ্লাইটের অবস্থা এখনো মনে হয় শোচনীয়ই হয়ে আছে। তো রীতিমতন গেটে যিনি সিআরপিএফ ছিলেন তিনি আমাদেরকে বললেন এটা টার্মিনাল 1, টার্মিনাল 2-এ যাওয়ার জন্য এখান থেকেই কিছু ইন্টার টার্মিনাল বাস আছে, আপনারা সেগুলো ধরে নিতে পারেন। খুব খারাপও লাগছিল জানেন, এই করতে গিয়ে বেশ খানিকটা সময় আমাদের কেটে গেল। আজকে আমরা তাড়াহুড়ো করে নিজেদের লাগেজ টেনে নিয়ে বাসে উঠতে পারলাম, কিন্তু আমাদের জায়গায় যদি কোনো বয়স্ক মানুষেরা থাকতেন তাহলে তারা হয়তো খুবই অসুবিধায় পড়তেন। তো আমার মতন যারা ব্যাঙ্গালোরে প্রথমবার আসছেন তাদের জন্যই এই ভিডিওটা আরোই রাখলাম। টার্মিনাল 2 হচ্ছে ব্যাঙ্গালোর এয়ারপোর্টের নতুন টার্মিনাল, আর টার্মিনাল 1টা হচ্ছে পুরাতন। ওখান থেকে শুধুমাত্র ডোমেস্টিক ফ্লাইটগুলোই যায়, আর টার্মিনাল 2 থেকে সমস্ত ইন্টারন্যাশনাল, তাছাড়াও ডোমেস্টিক ফ্লাইটগুলো যায়। এত অসম্ভব সুন্দর দেখতে। যদি আমাদের মতন কেউ টার্মিনাল 1-এ নেমে পড়েন তাহলে সেখান থেকেই দেখবেন এয়ারপোর্টে যেরকম বাস হয় সেই রকম বাসগুলো টার্মিনাল 2 এর একেবারে সামনে নামিয়ে দেবে। কি সুন্দর, তাই না? যেন মনে হচ্ছে ফ্লোটিং প্ল্যান্টস। এত সুন্দর এয়ারপোর্টটা, আমি তো নামই খুঁজে পাচ্ছি না কোথায় গিয়ে আমি ব্যাগ রাখবো, কোথায় গিয়ে আমি বোর্ডিং পাস দেখাবো। এত সুন্দর, কোনো ফ্যান্সি রেস্টুরেন্টের মতন লাগছে। কি দারুণ! আচ্ছা হ্যাঁ, কি দারুণ! আমার খালি এই গাছগুলোকে দেখে বারবার মনে হচ্ছে কিভাবে এগুলো ওপর থেকে আছে, এগুলো সত্যিকারেরই গাছ, কিভাবে উপরে মাটির মাধ্যমে কিভাবে যে এটাকে লাগানো হয়েছে সেটাই অবাক লাগছে। ভীষণ লম্বা লাইন, আমরা এখন লাইনে দুজনে দাঁড়িয়ে আছি।
কখন সুযোগ পাই দেখা যাক, তারপর সিকিউরিটি চেক ইন হবে, তারপর গিয়ে গেটের সামনে বসার জায়গা পাবো। তবে এখনো একটু দেরি রয়েছে, এই 7টা বাজে। সিকিউরিটি চেকিং হয়ে গিয়েছে, এবার আমরা গেটের দিকে যাচ্ছি। সিকিউরিটি চেকিংয়ে একটু অসুবিধা হলো, কারণ আমাদের যে কেবিন লাগেজটা নিয়েছিলাম তার মধ্যে অনেক কিছু খাবার জিনিস, মানে উটি থেকে যে চা কিনেছিলাম, কফি কিনেছিলাম, তো সেগুলো ছিল, কুকিজ ছিল। আর মামনি আজকে সকালবেলা <laughs> ব্যাঙ্গালোরে যে বড় বড় লঙ্কাগুলো হয় তো সেটাও দিয়েছিল। যাক, সব কিছুই নিয়ে যেতে পারছি, তো একটু ভালো করে খুলে ভালো করে চেক ইন করাতে হলো, তার সাথে লঙ্কাটা আর নিয়ে যেতে পারছি না। তো যাক, ঠিক আছে, একটু সময় এখানেই লাগলো। এবার আমরা যাচ্ছি গেটের দিকে। ঘড়িতে এখন 7:25। রাজা একটু রেগে গেছে, এই যে মুখটা সিরিয়াস করে আছে। এত কিছু জিনিসপত্র ব্যাগে ভরেছি, এতক্ষণ সময় লেগে গেল, একটু রেগে গেছে, সেটা সাধারণ কথা। তো যাই, এবার বোর্ডিং শুরু হয়ে যাবে। ওই তো D7 D6 সামনে। আমি ভাবছিলাম অনেক দূর হবে, যাক সামনেই আছে। ওদিকে আমাদের প্লেনও চলে এসেছে আর আমাদের বোর্ডিংও স্টার্ট হয়ে গিয়েছে। আমাদের যেহেতু জোন 3 ছিল সেই জন্য আমাদেরকেই আগে প্লেনে উঠতে হবে। আমি তো সাথে করে গোপালকে নিয়ে এসেছিলাম, তাই গোপালকে প্লেনে উঠবার আগে ভালো করে জামা ছাড়িয়ে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। ফাইনালি সব রকমের চেকিং পেরিয়ে আমরা এখন ফ্লাইটের দিকে যাচ্ছি। উফ, ও ভাগ্যিস আগে এসেছিলাম, যদি দেরি করে আসতাম তাহলে প্রচণ্ড দেরি হয়ে যেত।
আমরা পৌঁছেছি আর বোর্ডিং স্টার্ট হয়েছে।
হ্যাঁ, ওই যে
অনেকক্ষণ লেগে গেল সিকিউরিটি চেকিং এ, একে লম্বা কিউ, তারপর আবার ব্যাগ দুবার চেক হলো।
হ্যাঁ, আর এই এয়ারপোর্টটায় মনে হচ্ছে একটু বেশি কড়াকড়ি, মানে সমস্ত ব্যাগে সমস্ত জিনিসপত্র প্রায় খুলে খুলেই দেখাতে হচ্ছে। ইভেন এইখানে ফ্লাইটে ওঠার আগেও যে কেবিন লাগে সেটাও কিন্তু ওয়েটটা চেক করতে হয় না, সেটাও চেক করতে হলো আবার।
হ্যাঁ, এটা আবার চেক করল।
যাক, ফাইনালি চলে এসেছি। ঘড়িতে এখন রাত 8:30, আমাদের ফ্লাইট টেক অফ করে নিয়েছে। উপর থেকে গোটা শহরটাকে কি সুন্দর লাগছে দেখুন। প্লেনের মধ্যেই আমরা ডিনার করে নেব। দুপুরবেলা আমি আর মামনি মিলে একটু Egg sandwich বানিয়ে এনেছিলাম, তো সেটাই এখানে খেয়ে নেবো। তার সাথে দেখছি মামনি আবার দুটো মিষ্টিও ভালো করে প্যাক করে দিয়েছে। চাটা দেখে কিন্তু ভালোই লাগছে।
ভালো লাগছে, কিন্তু ভালো হবে না, আমি এটা সিকিউরিটি দিতে পারি না।
না, খেয়েও ভালোই লাগছে, বুঝলে, খেয়েও ভালো লাগছে। একটু পাতলা।
এই কি রাজধানী 20 টাকা চায়ের মতোই না, তার থেকে একটু বেটার।
হ্যাঁ, না 20 টাকার চায়ের মতো, 20-র পিছনে খালি একটা শূন্য।
কি জানো, হাওয়াতে আছি বলে।
ঢুকে পড়েছি কলকাতায়। আমাদের ফ্লাইট ল্যান্ড করতে আর ওই 20 মিনিট মতন সময় লাগবে। শুনেছিলাম উপর থেকে কলকাতা শহরকে নাকি রাত্রিবেলা দারুণ সুন্দর লাগে। সেই থেকে একবার ইচ্ছা ছিল আমিও কখনো দেখব। যাক, আজকে সেই সুযোগটাও হয়ে গেল। যতই কলকাতার দিকে ধীরে ধীরে এগোচ্ছি ততই যেন মনের মধ্যে কীরকম দুরকমের একটা অনুভূতি হচ্ছে জানেন। এক তো ব্যাঙ্গালোরে সকলকে ছেড়ে আসবার জন্য মনটা খুব খারাপ হচ্ছে, বারবার রিভুর মুখটা মনে পড়ে যাচ্ছে, আর অন্যদিকেও তেমন এত দিন পর নিজের বাড়ি ফেরার একটা আনন্দও হচ্ছে। আমরা কলকাতা এয়ারপোর্টে ফাইনালি নেমে পড়েছি। এখনও অবধি ঠান্ডাটা বুঝতে পারছি না, তবে প্লেনে অ্যানাউন্স করলো যে 18 ডিগ্রি সেন্টিগ্রেড। এবার বাইরে বেরোনোর পর বোঝা যাবে। এই যে রাজা একটু টায়ার্ড হয়ে গেছে। গাড়ির লাইন। চলে এলাম সেই চেনা শহরে আবার এক মাস পরে। আবার সেই চেনা রাস্তাঘাট, চেনা কাজকর্ম, সমস্ত কাজের গতিতে আবার কাল থেকে ফিরতে হবে। এখন 11:30 বাজে, রাস্তায় এখনো ভালো মতনই গাড়ি রয়েছে। চলো পৌঁছে গেছি। এবার দেখি ফ্ল্যাটটার কি অবস্থা। এতদিন বন্ধ ছিল, ধুলো পড়ে গেছে হবে পুরোপুরি, ধুলো ধুলো গন্ধ ছাড়ছে পুরো। এই যে ঘড়িতে এখন 12টা বাজতে 10। আমরা ফ্ল্যাটে পৌঁছিয়ে গিয়েছি, সব গুছিয়ে টুছিয়ে গিয়েছিলাম। ধুলো তো অত পড়ার কথা নয়, তাও এতদিন বন্ধ ছিল। কালকেই আমরা রাত্রিবেলা এখানে পৌঁছেছি, তো ভাবছি আজকেই আমরা মেদিনীপুর চলে যাব লাঞ্চ করে। ওখানে ল্যাপটপটাও রয়েছে, কিছু অফিসিয়াল কাজকর্ম বাকি রয়েছে। অনেক দিন ওই বাড়িটাও বন্ধ রয়েছে, তো ওখানে গিয়ে কাজকর্ম করব। এবার 3টের সময় আমরা রওনা দেবো, পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যাবে। এই যে স্নান টান করে রাজাও এসেছে আমার সাথে একটু রোদে। কিরকম লাগছে ব্যাঙ্গালোর থেকে এখানে এসে?
ব্যাঙ্গালোরটাকে মিস করছি, বিশেষ করে রিভুকে। রিভুর কথাটা সকাল থেকে খুব মনে পড়ছে।
হ্যাঁ, খুব খারাপ লাগছে, মনটাও খুব খারাপ হচ্ছে।
বাড়িটা যেমন ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ, অনেকটা দিন একসাথে ছিলাম তো, আর বাচ্চাটা মানুষজন ভালোবাসে, ওকেও খুব ভালো লাগে, ওই জন্য ওরও মনে হয় মনটা খারাপ হচ্ছে বুঝলে, সেই জন্য আমাদেরও মনটা খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। দেখি আবার সর্দিটা তো আসছে, আবার মার্চে, তখন আবার দেখা হবে, মাঝে 2 মাস।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, চলো, চলতে থাকার নামই তো জীবন, মন খারাপ করে আর কি হবে।
সেটাই।
রোদটা আজকে ভালো লাগছে বলো?
হ্যাঁ, চান করে
আজকে রান্না করারও অত সময় পাইনি, তার উপরে তো সবজি টবজিও নেই, আর উঠতেও একটু দেরি হয়ে গিয়েছে, সেজন্য বাজারও যাইনি। আর আজকে যেহেতু মেদিনীপুর ফিরেও যাচ্ছি, তাই রান্নার ঝামেলা আর রাখিনি, বাইরের থেকেই খাবার আনিয়ে নিয়েছি। এই যে এখানে আছে একটু Chilli fish, আর তার সাথে এই যে ফ্রাইড রাইস গরম গরম, এটা খেয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো। Mixed fried rice আর Chilli fish আমাদের আজকের লাঞ্চ।
চিলি ফিশের গন্ধটা ভালো আছে।
ভালো আসছে, ড্রাই চিলি ফিশটাই নিয়েছি, ঝোল টোল নিইনি।
হুম, চল।
চলো খেয়ে নি। গাড়িটাতে কত ধুলো পড়েছে,
কাঁচগুলো খালি পরিষ্কার করলাম, ধোয়াতে হবে গিয়ে।
সেটাই। গিয়ে চলো গাড়িটা পরিষ্কার করিয়ে নেব। আরে বাবা, এক মাসের ধুলো। চলো আমরা মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এই যে এদিকে রাজা, কতদিন পর নিজেদের গাড়িটাতে চাপছি মনে হচ্ছে গো, আলাদাই শান্তি এই সিটটাতে, সেই চেনা সিট, সেই চেনা কমফর্ট আর কি। তো বেরিয়ে পড়েছি আজকে, আশা করি রাস্তায় অতটা ট্রাফিক জ্যাম হবে না, এবার যেতে যেতে বুঝবো।
আস্তে আস্তে যাবো, তাড়া নেই কোনো।
হ্যাঁ হ্যাঁ, গিয়ে যখন পৌঁছাই পৌঁছাবো। আজকে মনে হচ্ছে রাত্রিবেলার খাবারটা বাইরের থেকেই খেতে হবে। গিয়ে ওখানে এখন সমস্ত বাসনপত্র তো ধুলো হয়ে রয়েছে, আর যিনি হেল্পিং হ্যান্ড রয়েছেন, তো যেহেতু আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে যাবে, তিনিও তো আসতে পারবেন না। দেখা যাক, যদি পারি তাহলে একটু সেদ্ধ ভাত করে নেব, আর না হলে আবার সেই বাইরের খাবার। এখন আমরা যাচ্ছি ইকো পার্কের সামনে দিয়ে, এখান থেকে দেখতে পাচ্ছি প্রচন্ড ভিড় ইকো পার্কের মধ্যে। আসলে শীতকালের সময় তো সকলেই ঘুরতে পছন্দ করে, আর এই ইকো পার্কটা কিন্তু বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য পারফেক্ট একটা জায়গা। এখানে যদি কেউ চায় একটু পিকনিকের মতনও করতে পারে। তো বেশ ভালো লাগছে এখান থেকে। দেখুন ভিতরটা হয়তো বুঝতে পারবেন।
গাড়িটা দেখতে পরিষ্কার নেই।
হ্যাঁ, এই যে এখানটা হচ্ছে ইকো পার্কের পার্কিং, এই মাত্র যে জায়গাটা আমরা ক্রস করলাম মিষ্টি হাব, তো সেখানে তো গাড়ি দাঁড়িয়ে আছেই, প্লাস এই যে রাস্তাটা এখানটা খালি থাকে, এই টোটাল রাস্তাটা পর পর লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে। ওনারা হয়তো পার্কিং এ রাখার জায়গা পাননি। ওই যে তাজমহল। বাহ, এখান থেকে সূর্যটা কি সুন্দর লাগছে দেখো।
হুম।
এখন 5:30 বাজে, ধীরে ধীরে সন্ধে হবে। কাঁসাই নদীর ব্রিজের উপরে এখান থেকে আর ওই 20 মিনিট মতন সময় লাগবে যদি জ্যাম না থাকে, আর জ্যাম থাকলে 30 মিনিট মতন সময় লাগবে। এখন ঘড়িতে 6:30, আমরা 3:30-র সময় রওনা দিয়ে 6:30-র মধ্যে পৌঁছে গেলাম প্রায়। তো যখন বিয়ে হওয়ার পর পর কলকাতা থেকে নতুন মেদিনীপুরে আসতাম, তখন বাড়ির কাছাকাছি চলে এসেছে এই ব্রিজটা দেখেই বুঝতে পারতাম, জানেন? এই যে সুন্দর করে আলো দিয়ে সাজানো এই ব্রিজটা থেকেই ওই যে বাঁদিকে ওই দূরে আলো জ্বলছে, ওটাই হচ্ছে গান্ধীঘাট, দেখতে পাওয়া যাচ্ছে।
এই যে প্রথমবার আমি মেদিনীপুরের বাড়ির চাবি খুলছি। এর আগে যখনই এসেছি তখনই বাবা কিংবা মামনি তো থাকতেন, তখন এভাবে চাবি খুলে ঢুকতে তো হয়নি। বাবা ভালো করে বুঝিয়ে দিয়েছেন, এবার দেখি খুলতে পারি নাকি।
বাহ, এই তো একবারে পেরেছো।
হ্যাঁ, বাবা ভালো করে বুঝিয়ে দিয়েছেন।
লাইটটা লাইটটা জ্বালো।
হ্যাঁ, এই মা স্কুটিটা দেখো। আমি আবার বাড়িতে একা, ভয়ও লাগছে। বন্ধ ঘরে ঢুকছি তো। এই ঘরটা গুছিয়েই রেখে গিয়েছিলাম, যেমনকার তেমন গুছানোই রয়েছে, কিন্তু এই যে মেঝেতে প্রচণ্ড ধুলো আর ধুলো ধুলো গন্ধও ছাড়ছে। যাই এবার ভিতরের দিকটায় সব যত আছে লাইট আমি সব জ্বালিয়ে দেবো ভাবছি, ভয় লাগছে তো। এই ঘরটাও গুছানো আছে। কিচেনটার অবস্থা দেখি। আরে বাবা কি ধুলো পড়েছে। এই যে এখন একটা লম্বা কাজ বাকি, এগুলোকে পরিষ্কার করা। আসবার পর বাড়িঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগছে জানেন, কারণ যখনই আমরা মেদিনীপুরের বাড়িতে কলকাতার থেকে আসি, ওই কাঁসাই নদীর ব্রিজ দেখালাম না, ওখানটাতে আসবার সময় বাবাকে ফোন করে দিই কিংবা মামনিকে ফোন করে দিই। যখন আমাদের কাছে প্রচণ্ড লাগেজ থাকে তখন বাবা আসেন নিচে লাগেজ আনতে, কারণ রাজার গাড়িটা বাড়ির থেকে একটু দূরেই সামনে একটা গ্যারেজে রাখা থাকে, এখনও ওখানেই গিয়েছে গাড়িটাকে পার্ক করতে। তো তখন বাবা আর আমি মিলে সমস্ত লাগেজগুলো উপরে নিয়ে চলে আসি। আর মামনি থাকলে রাজা ফোন করে আগের থেকেই বলে দেয়, মা চা বসাও আমরা আসছি। তো এই যে বাড়িঘরগুলো খালি খালি, তো মনটাও একটু খারাপ লাগছে, চারিদিকে ধুলোয় ভর্তি। নিজের বাড়িটাই লোকের নিজেদের শান্তি, তাই না? যতই যেখানে যাই, যতই ভালো ভালো ঘর পাই না কেন, নিজের বাড়ি ঘর এই সমস্ত শান্তিটা একটা আলাদাই। যাই এবার মামনিদেরকেও ফোন করে জানিয়ে দিই পৌঁছিয়ে গিয়েছি। তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে যতটা সম্ভব ধুলো পরিষ্কার করার চেষ্টা করব। তারপরে রাত্রিরের ডিনারের ব্যবস্থা করব, একটু চা করব, আর একটু কাজও বাকি আছে, কাজ নিয়েও বসবো। তবে প্রথমে যাই গোপালকে ওখান থেকে ঘুম পাড়িয়ে নিয়ে এসেছিলাম কলকাতার থেকে, তো আবার গোপালকে তুলে একটু খাবার দিয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো।